দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের এই ভিডিওটি উপভোগ করি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ওয়ার্কার নিয়ে মূলত আমরা কি করছি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই আমি কাউসার আহমেদ। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যান যোগে কিছু সংখ্যক মাটির পাট নিয়ে আসা হয়েছে। মূলত এটা দিয়ে কি করা হবে, আপনারা যদি এই ভিডিওটি যদি পুরা ভিডিওটি যদি না দেখেন তাহলে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না আসলে এই ভিডিওতে আমি আপনাদের কি দেখাতে চেয়েছি। চলুন কাজের কথা বলি। এখানে দুইজন ওয়ার্কার, এনারা কাজ করছে। এনারা প্রতিনিয়ত মানুষের বাসা বাড়িতে এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকেন। তো এটা হচ্ছে হচ্ছে আপনার টয়লেটের যে সমস্ত মল রাখা হবে সেটার জন্য এটাকে প্রস্তুত করা হচ্ছে। আমরা এক কথায় বাংলায় বলতে পারি কুয়া তৈরি করা হচ্ছে। প্রতিনিয়ত এই সমস্ত ওয়ার্কার আপনি যদি মোবাইল ফোনের মাধ্যম দিয়ে যে কোনোভাবে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি চাইলে আপনার বাসা বাড়ির জন্য আপনারা অবশ্যই, অনেকে আছে তো অনেক ধরনের অনেক বেশি খরচ যারা করতে চান না, চিপ খরচের মধ্যে, কিন্তু এটা হচ্ছে প্রচুর পর্যন্ত টেকসই, অনেক দিন অনেক বছর পর্যন্ত এটা থাকবে। সেই ধারাবাহিকতা রেখেই আপনাদের সামনে একটি নতুন ইভেন্ট, একদম নতুন একটি ভিডিও। এরকম ধরনের ভিডিও কখনো আমার প্রোফাইল থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে আমি কখনোই আপনাদের সামনে তুলে ধরিনি। একদম নতুন একটি ভিডিও। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ওয়ার্কার ভাই, তিনি মূলত পাটগুলা কিভাবে আসলে দেখেন বহন করতে হবে, কিভাবে নিতে হবে, মূলত এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো তিনি অলরেডি নিয়ে যাচ্ছেন ভ্যান, ভ্যান থেকে তিনি আমার যে বাসাতে তিনি নিয়ে চলে যাচ্ছেন। অলরেডি কিন্তু একদম নিচে এখন তাকে নামতে হবে। আমরা একটু সেটাই আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করতেছিলাম। তো আজকে যাদের গল্প বলছি এবং এই যে ভিডিওটি করছি, রিয়েল মানুষের গল্প নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই আপনাদের কেমন হলো বা কতটুকু আপনাদের ইনফরমেশান দিতে পারলাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা অনেকে আছি অনেক ধরনের টোন কাটি, অনেক ধরনের কথা বলি। একজন কন্টেন্ট ক্রিয়েটার আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটার আপনি চাইলে কিন্তু কখনো কিন্তু এইভাবে কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারবেন না। আপনি আপনি নিজে ট্রাই করে দেখেন, এই যে আমি যেভাবে এখন কথা বলছি, কন্টিনিউ কথা বলছি, আমার কিন্তু কোনো কথা কিন্তু স্কিপ কিন্তু লেখা নাই। তো আসুন না ভাই, আমাদের এলাকাতে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে তাদেরকে একটু সম্মান করি, তাদেরকে ভালোবাসা দিই, তাদের সহযোগিতা করি। অলরেডি কিন্তু এই যে আমার মুরব্বী, আমার আব্বাজান অলরেডি তিনিও দেখতে আসছেন যে আসলে কিভাবে আমরা পাটগুলা নামাচ্ছি। তিনি প্রতিনিয়ত যে সমস্ত ওয়ার্কার ভাইয়েরা আছে তাদেরকে দেখাচ্ছেন। অলরেডি কিন্তু একটি কাজ কিন্তু সম্পূর্ণ আমরা করে ফেলেছি, আপনাদের ভিডিও যোগে দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে মোট হচ্ছে চল্লিশটা পার্ট আছে। আমি যে এখন আপনাদের যেটা দেখাচ্ছি এখানে বিশটি পার্ট করা হয়েছে এবং আরেকটিতে বিশটি, মোট হচ্ছে দুইটা হচ্ছে আপনার দুইটা কুয়া করা হয়েছে এখানে। তো বিশ বিশ চল্লিশটি করে দেওয়া হয়েছে। তো প্রতিনিয়ত চেষ্টা করে যাই আপনাদের সামনে নতুন নতুন ইভেন্ট তুলে ধরার। তো জানি না কতটুকু ভালো লাগাতে পারি। তো আপনারা অনেক সাপোর্ট আমাকে করেন, আমি প্রতিনিয়ত দেখে যাচ্ছি। তো আপনারা এভাবে আমাকে যদি সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে অবশ্যই সামনের দিনগুলোতে আরও সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারবো আমার ভিডিওগুলো। বিশেষভাবে আমি আবারও নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। তে আপনারা যারা কাজ করছেন, কে কি বল বলুক এইটার দিকে আপনি কখনো কান দেবেন না। আপনি আপনার মতো করে কাজ করেন। একটি কথা বলি, আপনার স্বপ্ন কিন্তু আপনাকেই পূরণ করতে হবে। এক্স ওয়াই জেড অনেকে অনেক ধরনের কমেন্ট, অনেক ধরনের মন্তব্য আপনাকে নিয়ে করবে। আমি আবারও আমার কন্টেন্ট ক্রিয়েটার ভাইদেরকে বিশেষভাবে বলছি, আপনারা যেটা করছেন অবশ্যই মনোযোগ সহকারে সেটাই করতে থাকেন। সামনে অবশ্যই ফেসবুক আপনার জন্য ভালো কিছু রেখেছে, এটা আমি মনে করি। ইনশাআল্লাহ অবশ্যই ফেসবুক আমাদের ভালো কিছু দেবে, আমরাও ফেসবুককে প্রতিনিয়ত ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অশ্লীল কোনো ভিডিও আমরা ফেসবুকের মাধ্যমে আপলোড করব না। আমরা একে অপরের পাশে থাকব এবং একে অপরকে সহযোগিতা করব। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছিলেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এই আমি কাউসার আহমেদ আজকের মতো ভিডিও যোগ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।